প্রায় মানুষ ব্যবসা করেই খায়, কিন্তু ব্যবসা যদি না চলে তখন তো অর্থ আসবে না, পরিবার অন্ধকারাচ্ছন্ন হবে, ধার দেনা বাড়বে, পাওনা টাকা পড়ে থাকবে। তো চিন্তা নেই, পহেলা বৈশাখের দিন আমি নিয়ে আসছি আপনাদের কথা ভেবে একটা দারুণ ব্যবসায়িক প্যাকেজ। এই ব্যবসায়িক প্যাকেজটি আপনি যদি সংগ্রহ করতে পারেন তবে আপনার ব্যবসা বৃদ্ধি হবে, চ্যালেঞ্জ দিয়ে বলছি। যারা দূরে আছেন, ভাবছেন কিভাবে পাবো, তাদের হোম ডেলিভারির মাধ্যমে এটা বাড়িতে পৌঁছে যাবে। ডেলিভারি ফিস লাগবে না, শুধুমাত্র লাগবে প্যাকেজটির মূল্য। মনে রাখবেন, শুধুমাত্র এটি ব্যবসা বৃদ্ধিকারক প্যাকেজ, অর্থাৎ আপনার ব্যবসাটাকে বৃদ্ধি করবে। ব্যবসা রিলেটেড সমস্ত সমস্যার সমাধান এই প্যাকেজের মাধ্যমে হবে। ব্যবসা করলে লস তো খেতেই হবে, পাওনা টাকা পড়ে থাকবে, উদ্ধার হবে না, আর ধার না দিলে আপনার ব্যবসাও চলবে না। চিন্তা নেই, আপনি এই প্যাকেজটি সংগ্রহ করুন, মিরাক্কেল রেজাল্ট পাবেন। এই প্যাকেজের মূল্যের 5% নেক্সট অমাবস্যাতে তারাপীঠ মহাশ্মশানে গরিবদের মধ্যে অন্ন বিতরণ করা হবে, যাতে দুটো মানুষের মুখে আমরা খাবার তুলে দিতে পারি, আর তার মধ্যে আপনারাও অংশগ্রহণ করতে পারেন। প্যাকেজটি নিতে চাইলে এই নাম্বারে ফোন করবেন, ফুল অ্যামাউন্ট ক্লিয়ার করে দিলেই আপনার উদ্দেশ্যে এই প্যাকেজটি রওনা দেবে। এই প্যাকেজে থাকবে একটা ব্যবসা বৃদ্ধিকারক কবচ, একটা অর্থ আকর্ষণ যন্ত্র, একটা লোক আকর্ষণের জন্য ব্যবসা বৃদ্ধি যন্ত্র, থাকবে সর্বকষ্ট নিবারণ যন্ত্র, থাকবে সর্বকাজে সিদ্ধি লাভের যন্ত্র, আর সঙ্গে থাকবে ব্যবসা বৃদ্ধির দেবী ত্রিপুরা সুন্দরী যন্ত্র, সঙ্গে পাবেন ধন লাভ যন্ত্র। নিয়মাবলী পদ্ধতি অবশ্যই প্যাকেজটির সাথেই থাকবে এবং থাকবে আমার লেখা আপনার কিছু বৈশিষ্ট্যের বিবরণ, যার মধ্যে থাকবে আপনার কোন রং শুভ, আপনি কেমন প্রকৃতির, আপনার কোন সংখ্যা শুভ, কোন ধাতু শুভ, কি রোগ হয় এবং কি হতে পারে, এর প্রতিকার কি, টোটাল ইনফরমেশন পাবেন। তাই দেরি না, এক্ষুনি বুকিং করুন। বুকিং করুন এই নাম্বারে 7797967225 এবং 7364858280। নাম্বারগুলো সকাল 10টা থেকে সন্ধ্যে 6টা পর্যন্ত খোলা থাকে, এর মাঝে ফোন করলেই ফোন পাবেন। তবে মনে রাখবেন, প্যাকেজ কিন্তু সীমিত। আর এই মূল্যবান প্যাকেজটি যদি আপনি সংগ্রহ করতে না পারেন, তাহলে আমি চ্যালেঞ্জ দিয়ে বলছি, আপনি আর কোনো প্যাকেজই সংগ্রহ করতে পারবেন না, আর আপনি জীবনে ভালোও থাকতে পারবেন না। কারণ মনে রাখবেন, সোনার দামও দিন দিন বাড়ছে, রূপোর দামও দিন দিন বাড়ছে, কোনো জিনিসের দাম কিন্তু কমেনি। এক্ষুনি বুকিং করুন। জয় গুরু বামদেব, জয় মা তারা।